তাজা। এটা কি বাসায় নেওয়া পর্যন্ত ভালো থাকবে না আঙ্কেল?
কিচ্ছু হবে না, আমার বছর এক বছর রাখতে পারবেন এভাবে।
তাই?
খালি ওর এখন ওর মেডিসিন দিয়ে ওকে রোদ।
ও আচ্ছা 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 আচ্ছা।
এখন ওই মাছ মেডিসিন হলো রোদ।
হ্যাঁ, রোদ রোদ।
রোদ মাঝে মধ্যে রোদ দেবেন, আবার উঠে রাখবেন।
এখন তাহলে তাহলে ভালো থাকবে না?
হ্যাঁ, এর আর অন্য কোনো জিনিস না।
এই যে আঙ্কেলের কাছে শুনবো আমরা শুটকি নিয়ে কি করতে হবে। আঙ্কেল, শুটকি নিয়ে কি করতে হবে? মাঝে মাঝে রোদে দিতে হবে।
মাঝে মাঝে রোদ দিতে হবে।
আচ্ছা, কি কি শুটকি পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে সকল রকম শুটকি আছে, বিভিন্ন ধরনের, কত নাম বলবো, 20-25 রকম আছে।
আচ্ছা আচ্ছা। এই যে মানুষ যে ওই যে লটকা শুটকিটা একটা মোটাটা একটা চিকনটা, চিকনটা ভালো হয় বেশি।
হ্যাঁ, চিকনটা।
চিকনটা আছে আপনার কাছে?
ওই যে।
ওটা কত কেজি আঙ্কেল?
ও 800 টাকা কেজি।
800। আঙ্কেল, 1 টাকা কম নেবেন না?
ওই মাছটা খাতি ভালো বেশি, ওই মাছটা ছোট মাছ, শুকায় দ্রুত।
হ্যাঁ। আচ্ছা,
মাছটার ভিতরেও ময়লা কম থাকে।
ময়লা কম থাকে, হ্যাঁ। আর বড় হলে তো ময়লা বেশি হয়ে যায়, ময়লা বেশি থাকে।
হ্যাঁ, ওই পেটের মধ্যে, পেটের মধ্যে মানে আপনি ওই মাছের দুইটা আইনি আর এই মাছ আইনি দেখেন আপনার।
আচ্ছা আচ্ছা আঙ্কেল,
আরে কমপ্লিট।
2200 আছে, 1500 আছে।
এটা ছুরি ভাই।
এটা কি লটকে কি?
এই মাছটার নাম কি?
আমাদের মাছ।
এ দোস্ত, এখন এই ছুরি লমু আর এই ইটা লমু।
আমাদের মাছ। লটকে লটকে কত করে পারবেন একদম?
একদম 800, নিচে হবে
এর নিচে হবে না ভাইয়া? কি রাগ করে চাচ্ছেন এত দাম?
না। না।
6 মাস তো আপনারা এইগুলোই করেন, তারপর 6 মাস পরে শেষ না? ওই যে আঙ্কেল, আঙ্কেল এগুলো বাস শুটকি বাঁচতেছে আলহামদুলিল্লাহ। তো আঙ্কেলের কাছ থেকে আমি অনেকগুলো শুটকি কিনবো এখন। এই যে আমি শুটকি ঘরে আছি, এটা হচ্ছে দুবলার চর। সুন্দরবনে এসে দুবলার চর এসেছে।
এইখানে মাছের মান বেশি সবচেয়ে, আর এই দুবলাচরের মাছের মান সবচেয়ে বেশি। অনেকে বলছে না যে ঢাকায় মাছের দাম কম পায়, অন্য জায়গার মাছ আসে, আসার পরে সে মাছ লবণ দিয়ে মানে নিয়ে আসে, লবণ দিয়ে শুকায়, বরফ দিয়ে নিয়ে আসে, যেটা গন ভরে বাইরে থেকে মারে গন ভর, ওইবার বরফ দিয়ে বরফ দিয়ে রেখে এবারে একদিনে উঠে মানে শুকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট করে। কিন্তু আপনাদের
আর আমাদের ডেলি মাছ ডেলি এই সকালে মাছ।
তো ইয়ে আছে না, এটা ভালোটা।
পুরোটা হাফ কেজি হয়ে যাবে না? এটা তো পাতলা অনেক। আঙ্কেল পেড করছেন
ওইটা কত কেজি?
যাতে আমার নিতে সুবিধা হয় ওইভাবে করে দিবেন।
800 টাকা। 800। হ্যাঁ, আপনার সুবিধা মনে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল কষ্ট করতেছেন, আপনি আপনাকে ই দিব, বকশিস দিব, সমস্যা নেই।
দাগ দাগ এটা কি খারাপ নাকি? না না, ওইগুলো মনে হয় সব ভালো মাছ। দাগ দাগ ভালো না খারাপ মানে।
একেবারে ফরমালিন ছাড়া, কোনো মেডিসিন ছাড়া
কাটার শুনেছো?
লইটা বড় সাইজ নাই।
না চিংড়ি শুটকি চিংড়ি কিছু তো রানলে না, এত সে খায় না।
ফেসবুকে দিব বলতে গেলে না পা দিও
দাদি বলো, কেউ কে দিব শুটকি? নো নো নো, ও ধরতাম না কেন?
দহিদার নয় কান্না।
এই যে এটা দেখা, এটা দেখা, এই শুটকিটা ই কর, দেখছস?
হ্যাঁ, আগে
আর আমার এরাই কর সারা।
আগে দাদি ছিল না, আনছে সবারই দিছে, এবার দাদি ঘরে আছে।
এখন নাই, এটি আমরা বছর বছর খাবো, 2 বছর খাবো, তাও কে দিতাম অকৃতজ্ঞ খাইয়া কোনোদিন নাম আছে নি?
হ্যাঁ।
দে দে। এর তো কইতাছি আমিও গরম হয়ে গেছে না।
হুম।
কেমন লোকটা দি সেই সেই এই শুটকি ভিতরে কোনো পেট নাই, কিছু নাই।
না।
আমি তো হবে আছি।
ছুরিটা দেখি, ছুরিটা এটা বল কর, ছুরিটা ছুরিটা দেখি। আহ কি সুন্দর, দেখেছিস? আল্লাহ, আমিও কিনে লাইছি আর সবাইকে ঢুকছি।
ওই দলুয়া শুটকি।